নকলাতে করতে পারিনি। আমি ধন্যবাদ জানাই নকলা চন্দ্রকোনা ইউনিয়ন বিএনপিকে, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা সকলে মিলিত হয়ে এই রমজান মাসে ইফতার পালন করতে পারছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশ যে স্বৈরাচারের কবলে পড়েছিল, সেই স্বৈরাচারের কবল থেকে রক্ষা করতে হলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন ছিল। যারই ফলশ্রুতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম নেতা, বাংলাদেশের প্রাণ পুরুষ, অন্যতম নেতা ছিলেন মরহুম আলহাজ জাহেদ আলী চৌধুরী। আমরা মরহুম আলহাজ জাহেদ আলী চৌধুরীর জন্য এই রমজান মাসে প্রাণ খুলে দোয়া করব, যিনি এই নকলা ন্যায্যবাহীতে বিএনপিকে প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, বিগত ফ্যাসিস্টের আমলে আমরা সকলে বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছি, বিভিন্ন বৈষম্যের শিকার হয়েছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা সকলে অবগত আছেন, আমাদের সকল নেতৃবৃন্দের কাঁধে বসন্তের কোকিল ভিড় করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, দলকে সুসংগঠিত রাখার জন্য, দলকে ঐক্যবদ্ধ রাখার জন্য যারা যাদের কাঁধে বসন্তের কোকিল বসিয়েছেন, ঈদের আগে সেই বসন্তের কোকিল বিদায় করে দুঃসময় যারা আমাদের সাথে ছিল তাদেরকে পাশে নিয়ে ঈদ উদযাপন করার আহ্বান জানিয়ে সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। ৯ নং চন্দ্রকোনা ইউনিয়নবাসী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।